এগুলো আম নাকি কদু? ও ভাই সাহেব কি তা খবর ভালা। এগুলো হচ্ছে পাহাড়ের, শ্রীমঙ্গলের পাহাড়ের আম। হ্যালো গাইস, আমি Pahari Manush। দেখেন এটা কি ধরনের আম, বাপ রে বাপ, এটা কি ধরনের আম ভাই? এটা কি বেগুন নাকি মূলা নাকি শসা? এটা এটা কি ধরনের আম আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। এই যে দেখেন আমের সাইজটা দেখেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। খাইতে কতটুকু স্বাদ একমাত্র খাইলেই বোঝা যাবে। এই যে দেখেন আমটা দেখেন ভাই, এটা কি আম আমি জানি না, এগুলোই মনে হয় রূপালি আম, জানি না, আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন এগুলো কি আম। এত লম্বা, বাপ রে বাপ, এত লম্বা আম কি আছে? এই যে দেখেন আমের খাজানা, এগুলো কিন্তু আবার অন্য ধরনের আম। এই যে দেখেন আম কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, পোক ধরছে আমের মধ্যে। এখানে প্রচুর পরিমাণে আম আছে। এই যে আম, আম, আম আর আম, বাপরে বাপ, আম আর আম। এই যে আম, মাশাআল্লাহ, আমগুলো দেখেন আপনারা, অনেক বড় বড়, অনেক বড় বড় আম। কিন্তু কি করা, এইগুলো পাহাড়ি আম, পাহাড় থেকে এই আমগুলো সারা বাংলাদেশের মধ্যে যায়, বাংলাদেশের মানুষ এই আমগুলো পায়, এটাই সবচেয়ে বড় কথা। আর এই যে দেখেন, ও ও মাই গড, এগুলো কি আম ভাই? এই যে দেখেন এগুলো কি আম? এগুলো আম নাকি কদু? এগুলো আম নাকি কদু? আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন পাহাড়ের মধ্যে কি এত সুন্দর আম হয়। এই যে দেখেন পাহাড়ের মধ্যে আম। এই গান, এই আম দেখে আমার গান মনে হয়ে যাচ্ছে ভাই, আম দেখে আমার গানের কথা মনে হয়ে যাচ্ছে।
হোয়াইট কত হইব?
ও সেই আমার বাপ বুঝবাই যেদিন হইবাই জনম দুঃখী, কান্দা কান্দা রাত পুহাইবাই হইতাই না আর সুখী। কারো মনে কষ্ট দিয়া কি সুখে থাকা যায়, কি তার লাগিয়ে তো খান্দাও আইজা বুঝলাম না আমি, কি তার লাগিয়ে তো খান্দাও আইজা বুঝলাম না। রূপের বড়াই কইর না, একদিন ওই রূপ থাকবো না, দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না সাথী রে, তোমার বহেলাই পাইলাম ভালোবাসা পাইলাম না। গাইস, এত বড় বড় আম হয়তো আপনারা এর আগে কখনো দেখেন নাই, কারণ পাহাড়ের মধ্যে পাহাড়ি আমগুলো কিন্তু এমনই হয়। গাছের মধ্যে দেখেন আম কি পরিমাণে আসছে। এগুলো হচ্ছে পাহাড়ের, শ্রীমঙ্গলের পাহাড়ের আম। এগুলো মনে হয় এই যে কি বলে এগুলারে, আমের নাম
জানি না, না রূপালি না, ফজলি হইব,
রূপালি, রূপালি না ফজলে আম? এগুলো মনে হচ্ছে ফজলে আম। এই যে দেখেন, দেখে মনে হচ্ছে এগুলো ফজলে আম। এত বড় বড় আম, এগুলো ফজলে হবে, ফজলে আমই হবে।
দর্শকে কইব।
তো আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন এগুলো কি আম। আমি জানতে চাই, আপনাদের কাছ থেকে শুনতে চাই আসলে এগুলো কি আম, এগুলোর নাম কি, কমেন্ট বক্সে বলে যাবেন। যারা চিনে তারাই বলবে। আর আমি পাহাড়ের মধ্যে আছি, Pahari Manush, গানে গানে আজ আমি আপনাদের সারা আমের বাগান দেখাবো। আমার সাথেই চলেন, আমার সাথেই থাকেন। এই দেখেন কত ছোট আম গাছে আম ধরছে, কেমন ভালো লাগতেছে দেখে, আমার মনটা মানে নাচতেছে। কি করবো আমি বলে বুঝাতে পারবো না আপনাদের। এটার ফিলিংই অন্যরকম, ফিলিং ফিলিং। আর এই আমটা দেখেন, এই আমটা কি আম ভাই? এটা মূলা নাকি শসা নাকি গাজর?
এটা শশা, শশা, এটা আপোষ
হ্যাঁ, শসা আম। এটাকে শসা আম বলে,
না, শশা, শুধু শশা।
শসা আম। আর এগুলো, এগুলো
ওইটা মালদই, মালদই এ না, সরি, রূপারি, রূপারি এটা, এটা রূপারি হয়, হয়।
রূপালি, এগুলো রূপালি, এগুলো রূপালি আম। এই যে দেখেন,
এটা এক আম দুই কেজি হইব।
এক আম দুই কেজি না।
হয়।
ও ভাই সাহেব কি তা খবর ভালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, ভালা শুনি আপনি। আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, পাইলাম না আর জীবনে। ওকে, সেই অসাধারণ। তো আমি Pahari Manush আপনাদের দেখাতে পারছি যে আম বাগানে এসে আম, তারপর কাঁঠাল বাগানে এসে কাঁঠাল, কলা বাগানে এসে কলা, পাহাড়ের মধ্যে কিভাবে মানে ফল ফ্রুট চাষ করা হয়। যারা এই ফল ফ্রুট চাষ করে, এই আমগুলো দেখতেছেন, এই যে পাখি খেয়ে গেছে, পেকে পচে নিচে নষ্ট হবে। আর যতটুক মানে এখানে যে চাষিরা আছে, আম চাষ করে পাহাড়ি আম চাষিরা, তারা আমগুলো নিয়ে বাংলাদেশের খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চিটাগাং, বাংলাদেশের বিভিন্ন বিভাগের মধ্যে এই আমগুলো তারা মানে সেল করে, মার্কেটিং করে। তো এটাই হচ্ছে পাহাড়ের সবচেয়ে সৌন্দর্য, যে নিজ চোখে আমের বাগানে এসে আম দেখা এবং নিজ চোখে আমের বাগান থেকে আম পেড়ে আম খাওয়া, এটা সৌভাগ্য সবার হয় না। এটা হচ্ছে শ্রীমঙ্গলের পাহাড়, শ্রীমঙ্গলের পাহাড়ের সৌন্দর্য। শ্রীমঙ্গল হচ্ছে রূপের রাজা, আপনারা সবাই জানেন, আমরাও জানি। আর আমি আপনাদের শ্রীমঙ্গলের নতুন মেহমান হয়ে চলে আসলাম শ্রীমঙ্গল শহরে। আপনারা সবাই এখন পাহাড়ি মানুষকে পাবেন এই শ্রীমঙ্গল শহরে। কমলগঞ্জ ছেড়ে চলে আসছি শ্রীমঙ্গলে, কিন্তু কমলগঞ্জ মনের মধ্যে থাকবে, বুকের ভিতরে থাকবে, সেই কমলগঞ্জ Pahari Manush ভুলবে না। তো চলেন আমার সাথে। এই কমলগঞ্জে আইলে মনে শান্তি শান্তি লাগে, এই আম বাগান আর এই আম বাগান আর চা বাগান দেখলে শান্তি লাগে। পারতাম যদি থাইকা যাইতে এই বাগানের মাঝে, গাছের ডালে গোর বান্ধিয়া থাকতাম ঝুপে ঝাপে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম বাগানে, তাই তো আইলাম আম বাগানে।